বর্তমান সরকার অবৈধ, আমি সরকারকে মানি না। বর্তমান সরকার অবৈধ মানে ভোট চুরি করে সরকার হয়েছে, অতএব আমি তাকে মানি না। তা আমি বললাম তোমাকে এখনই পরীক্ষা নেব। সরকারের বিরুদ্ধে তো অনেক কথা বলি, সরকারের বিরুদ্ধে অনেক বক্তব্য ঝাড়ি, সরকারের বিরুদ্ধে বক্তব্য ঝাড়লে বিরাট বক্তা হওয়া যায়, আর সরকারের বিরুদ্ধে কথা বলতে মানা করলে তখন হয় সরকারের দালাল। যদি বলবো যে হাদিসে আছে সরকার যদি জনগণের উপরে জুলুম করে, নবী বলছেন তোমরা সবুর করো। নবীর হাদিসটাই যদি বলি তো বলবে এই লোকটা আমলিগের দালাল। কি করতে হবে? ভাঙিয়ে দাও, চড়িয়ে দাও, গুড়িয়ে দাও, পুড়িয়ে দাও। এটা বলতে পারলে তখন বলবে জিহাদ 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 চাই, শুরু হলে আমরা নাই। তো জিহাদ তো তোমরা কত করো তা তো সবই দেখলাম। সেদিন এক বোকা বেহুদা লোক বলছে যে বর্তমান সরকার অবৈধ, আমি সরকারকে মানি না। বর্তমান সরকার অবৈধ মানে ভোট চুরি করে সরকার হয়েছে, অতএব আমি তাকে মানি না। তা আমি বললাম তোমাকে এখনই পরীক্ষা নেব, তুমি কি সিগনালে গিয়ে গাড়ি দাঁড় করাও না গাড়ি চালায় যাও? কয় সিগনালে গিয়ে তো গাড়ি দাঁড় করাই। তো সিগনাল কি আমার ভাবে লাগাইছে না তোমার ভাবে লাগাইছে? কেনা লাগাইছে সিগনাল? সিগনাল সরকারে লাগাইছে। তুমি যে একটা প্রতারক, তুমি যে একটা মিথ্যুক, তুমি যে একটা সিটার, তুমি যে একটা বাটপার, তার প্রমাণ হলো তুমি মুখে বলছো সরকার মানি না, আর সরকারের সিগনালে যে গাড়ি থামাই দিচ্ছ। তার মানে ইচ্ছায় অনিচ্ছায় আমরা সবাই কি করছি? সরকারকে মেনে চলি, সরকারের স্ট্যাম্প ব্যবহার করি, সরকারের রাজস্ব দেই, সরকারের অফিসে যায় জমি রেজিস্ট্রি করি, সরকারের রাস্তা দিয়ে সরকারের দেওয়া নিয়ম অনুযায়ী চলি, সরকারের সেই লাল বাতি জ্বলে গেলে গাড়ি থামিয়ে দাঁড়িয়ে থাকি। তাহলে সরকারকে মানি না যে কথা, এ কথার যে একটা মিথ্যা প্রতারণা, এতে কোনো সন্দেহ নেই। আপনি মসজিদে যাবেন, ছেলে আপনার সাথে থাকবে। আপনি ওয়াজ মাহফিলে যাবেন, ছেলে আপনার সাথে থাকবে। আপনি একটা জানাজায় যাবেন, ছেলেকে সাথে নিয়ে যাবেন। আপনি একটা দান সাদাকার কাজে যাবেন, ছেলেকে সাথে নিয়ে যাবেন। ছেলে যখন আপনার সাথে থেকে থেকে এই ভালো কাজগুলি শিখবে, আপনার অবর্তমানে যথাযথ দায়িত্ব আপনার সন্তান পালন করবে ইনশাআল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে পরীক্ষা করলেন, ছেলে পরীক্ষায় পাশ করলো। তাহলে পরিবারের তিন ইউনিট, তিন ইউনিটের তিন কাজ। আপনার সিদ্ধান্ত, আপনি পরিবারের কর্তা হিসাবে আপনি সম্পূর্ণ আপনার পরিবারকে কোরআন সুন্নাহ ভিত্তিক গড়ে তোলার চেষ্টা করুন। আপনার পরিবারটা হলো আপনার রাষ্ট্র, আর সেই রাষ্ট্রের প্রধানমন্ত্রী হলেন আপনি, আর উপদেষ্টা হলো আপনার স্ত্রী, আর ছেলে মেয়েরা হলো জনগণ।
রাষ্ট্রের সরকারের সমালোচনা তো আমরা খুবই করি। তাহলে সরকারকে তুমি গালিগালাজ করতেছো, তুমি তো সরকার, তুমি সরকার। ইসলাম কায়েম করা যেমন কঠিন, ইসলাম বুঝা তার চেয়ে বেশি কঠিন। ইসলাম কায়েম করা যেমন কঠিন, ইসলাম প্রতিষ্ঠা করা যেমন কঠিন, ইসলাম বুঝাটা তার চেয়ে বেশি কঠিন। তার মানে শুরুতে আমি হাদিস পড়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের সন্তানদেরকে তোমরা সালাতের জন্য অর্ডার করো যখন তারা সাত বৎসরে উপনীত হয়। কথা কি বোঝা যাচ্ছে তো নাকি? কোনো কথা বুঝতে ভুল হলে সভাপতি মহোদয় বরাবর প্রশ্ন দেবেন, শেষে আমি উত্তর দিয়ে ক্লিয়ার করার চেষ্টা করব। মিশামিশি সব আলোচনা করবে না, কথা বুঝে নেওয়ার চেষ্টা করব। তো আমরা কি বলছিলাম, সাত বছর বয়স হলে ছেলেকে সালাতের জন্য নির্দেশ দিতে হবে। মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। ছেলে যখন সাত বছর হয় তখন ছেলেকে সালাতের নির্দেশ দাও। আর পিটতে হবে কয় বছরে? দশ বছর হলে ছেলেকে শাসন করতে হবে, শাসন করে ছেলেকে সালাত আদায় করাতে।